জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে নিজেদের দুপক্ষের মধ্যে মারামারিতে অবশেষে মামলা গড়ালো ধর্মনগর আদালতে। এই ঘটনায় জয়রুন বিবি সহ ওনার পরিবারকে গ্রাম ছাড়া করে দিল তারই ভাই মইনুল হক ও মুখলিছুর রহমান বলে গুরুতর অভিযোগ। এমনকি জয়রুন বিবি স্কুলের কুকারের কাজ করতে গেলেও তাকে মারধর করে বের করে দেওয়ায় আদালতে মামলা করেন তিনি। এই ঘটনাটি সংঘটিত হয়েছে ধর্মনগর থানাধীন ডুপির বন্দ গ্রামে। ঘটনা এখন থেকে 6 মাস পূর্বের। জয়রুন বিবি জানান, ডুপির বন্দ গ্রামের 5 নং ওয়ার্ডের ওনার পিতৃ সম্পত্তি সকল ভাই বোনদের মধ্যে যথারীতি ভাগ করে দেওয়া হয়, কিন্তু পরবর্তী সময়ে ওনার 9 শতক জায়গা ভাই মইনুল হক ছাড়তে রাজি না হয়ে উল্টো জয়রুন বিবি সহ ওনার পরিবারের ওপর রড লাঠি দিয়ে হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনায় রক্তারক্তি কাণ্ড সংঘটিত হওয়ায় প্রাণের ভয়ে তৎকালীন সময়ে অন্যত্র চলে যায় জয়রুন বিবির পরিবার। পরবর্তী সময়ে যখন আবার নিজের বাড়িতে যান, তখন পুনরায় হামলা চালায় বলে অভিযোগ মইনুল হক সহ মোট সাতজনের বিরুদ্ধে। এই ঘটনায় তিনি একাধিকবার ধর্মনগর থানায় লিখিত অভিযোগ জানাতে গেলেও পুলিশ একটি বারের জন্য মামলা নেয়নি, উল্টো তাড়িয়ে দেওয়ায় অভিযোগ তোলেন জয়রুন বিবি। অপরদিকে তিনি ডুবির বন্দ এলাকায় একটি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে কুকারের কাজ করেন। সেখানেও ওনার কর্তব্যস্থলে গিয়ে মইনুল হক সহ ওনার সাঙ্গপাঙ্গ ও নিকট আত্মীয়রা একাধিকবার হামলা চালায় বলে জয়রুন বিবি প্রথমে ধর্মনগর বিদ্যালয় পরিদর্শককে লিখিতভাবে জানান। পরে ওই ঘটনায় বিবরণ দিয়ে তিনি ধর্মনগর আদালতেও CR 68/2024 নম্বরে একটি মামলা করেন। দীর্ঘ প্রায় 6 মাস ধরে তিনি নিজের কর্তব্যস্থলে যেতে পারছেন না প্রাণ সংশয়ের ভয়। কিন্তু এই বিষয়ে ধর্মনগর থানার পুলিশ মামলা হাতে না নেওয়ায় তিনি পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর দৃষ্টি আকর্ষণ করছেন। তাছাড়াও বর্তমানে প্রায় 6 মাস ধরে নিজেরা বাড়িঘর ছেড়ে অন্যত্র বসবাস করায় তাদের ঘরে থাকা সমস্ত দামি আসবাবপত্র থেকে শুরু করে সর্বত্রই হাতিয়ে নেয় মইনুল হক ও তার ছেলেরা, এমনই গুরুতর অভিযোগ করেন তিনি। এখন সার্বিক বিষয়ে তিনি ন্যায় বিচারের আশায় প্রশাসনের দিকে তাকিয়ে রয়েছেন। Bureau report, news Abikol.
নাম হইল জয়রুন বিবি, ডুবির বন বাড়ি, 5 নং ওয়ার্ড। আমার লগে সমস্যা জেগা নিয়া, আমার বাবাইতি জেগা নিয়া একটা সমস্যা হইছে। এই সমস্যার পর থাকি আমি স্কুলে যাইতাম পারি না। আমি বারবার থানাতে এফআইআর করলে আমার থানাতে কেসটা আমার রেজিস্টার করে না তারা। প্রশাসনের কোনো সাহায্য আমি পাই না। আমারে স্কুলও যাইতে দেয় না তারা, রাস্তাঘাটে আক্রমণ করে।
আপনি স্কুলে কি করেন?
স্কুল, ডুবিরবন স্কুলের কুক আমি। 2001-এ ঢুকছিলাম আমি।
এখন পর্যন্ত আমি স্কুলে যাইতাম পারি না। স্কুলে যে 3 দিন গেছি, তিনও দিন আমারে তারা রাস্তাত আক্রমণ করছে।
কারা?
এই ময়নুল হক, মখলিসুর রহমান, রুহুল উদ্দিন, সাইফুল উদ্দিন, মুজিবুর রহমান, রায়না বেগম, আয়মনা বেগম আর সালমা বেগম।
অভিযোগ কোন থানায় জানাইছিল?
ধর্মনগর থানায়। এরপরে আমি এসপি অফিসেও দিছি কাগজটাই।
তারা কি বলছে?
তারা কইলো আমরা আলাপ করমু, এসপি স্যারে কইলা তাইন আলাপ করবা। এরপরে তাকি এখন পর্যন্ত আমি কোনো পদক্ষেপ পাইছি না, আইনের সাহায্য আমি পাইছি না। আমি থানাতে কইলাম আমারে লইয়া চলইন আমার স্কুলও, ম্যাডামে আমারে কইন থানা কিতা আপনার লগে যাইবনি, আমরা ইনকোয়ারি যাইমু পরে আপনার লগে নিতে লাগতো না কইয়া তারা গেল কি না, এখন পর্যন্ত আমি কোনো পদক্ষেপ পাইছি না। আমার বাড়ি ঘরের জিনিসপত্র আমি বাড়ি ঘরেও যাইতাম পারি না। ডিসেম্বরের 11 তারিখ ঘটনাটা হইছে। হে টেকা দিব কইয়া তাল বাওনা করে, বারবার তাল বাওনা করে করিয়া তারিখ করিয়া টেকা দেয় না, গন্ডগোল করে। গন্ডগোল করছে ইয়া ডিসেম্বরের 11 তারিখ করিয়া আমার বাড়ি ঘরের জিনিসপত্র আমি যাইতে পারছি না। আমার বাড়ি ঘরের জিনিসপত্র নিচে গিয়া, খালি আমার ছোটো ছেলের বউ আছিল বাড়িত। রাত্রে 3টার সময় আমার ছোটো ছেলের বউরে গিয়া তারা দরজায় উরজায় লাত্তি ইয়া গাড়ো দরিয়া টানিয়া টুনিয়া, এরপরে আমার ছোটো ছেলের বউ বাবারে মেচির চাড়িয়া ফোন করতে পারছে না, মেচির চাড়িয়া বাবারে নিচ দিকে বাগিয়া আইছে বাড়ি থাকিয়া। তারা তালা তুলা ভাঙ্গিয়া সব জিনিসপত্র আমার তিনও ঘরের জিনিসপত্র নিচে গিয়া। এখন আমি আমার স্কুলও আমি যাইতে পারি না। আমি তো জেগা নিয়া তো গন্ডগোল হইছে, এটা নিয়ে তো কেস চলের, কোর্টে কেস চলের আমার। আমি স্কুলে অপরাধটা কিতা করছি, আমি স্কুলে পঞ্চায়েত প্রধান জানাইয়া গেছি,
আইএসও জানাইছিলাম।
বুথ প্রেসিডেন্ট জানাইয়া গেছি, আইএস জানাইয়া গেছি, এরপরেও তারা আমারে আক্রমণ করে। প্রথম দিন তো is sir আসিল, আমি গিয়া খালি সই করছি, আর is sir খালি বাইর হইয়া আইছে।